শুক্রবার হায়দ্রাবাদের একটি প্রেক্ষাগৃহে পুষ্পা টু the rule সিনেমার প্রদর্শনীর সময় অনাকাঙ্ক্ষিত এক দুর্ঘটনার মামলায় গ্রেপ্তার করা হয়েছে জনপ্রিয় সিনেমার মূল চরিত্রে অভিনয় করা দক্ষিণী তারকা আল্লু অর্জুনকে। জানা গেছে, গত চার ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পুষ্পা টু the rule সিনেমার প্রিমিয়ারে পদদলিত হয়ে এক নারী ভক্তের মৃত্যু ঘটেছে। নিহত ভক্তের নাম রেবতী। ঘটনার ওই দিন রেবতীর সঙ্গে ছিল তার তেরো বছর বয়সী সন্তান শ্রীতেজ। ঘটনাস্থলে শ্রীতেজ গুরুতর আহত হলে দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। জনপ্রিয় তারকাকে প্রথমে চিক্কতপল্লী থানায় নিয়ে যাওয়া হয়। এ থানাতেই তার নামে অভিযোগ করা হয়েছিল। সেখান থেকে স্থানীয় ওসমানী হাসপাতালে আল্লু অর্জুনকে মেডিকেল চেক আপ করানোর জন্য পাঠানো হয়। সেখান থেকে নামপল্লী আদালতে শুরু করা হয় শুনানি। এজলাসে আল্লু অর্জুনের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। সেখান থেকে আবার উচ্চ আদালতে নেওয়া হয়। শেষমেশ পুষ্পা টু the rule ছবির প্রিমিয়ারে নারীর মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার হওয়া আল্লু অর্জুন অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছেন।